বাজার এবার কম। এই গরুগুলা মনে করেন যে দাম বললে 4 লাখ বলা লাগে এই জোড়া, কিন্তু এখন বলতেছে দেখা যাচ্ছে যে 3.5 লাখ পর্যন্ত বলতেছে জোড়া। দেশাল গরুর চাহিদা বেশি। দেশাল ছোট দাতা চাহিদা বেশি।
1 লাখ 10, তার একটু কম কম লাগতেছে, বাজার একটু নরম।
দেখতেছি এখন বাজার হিসেবে ছোট গরুর দাম অনেক বেশি, আর বড় গরুর দাম তুলনামূলক কম। এখন আমার বাজার হলো 1,20,000 টাকা, এর ভেতর হলে পারে আমি কিনে নেবো।
সকাল থেকে ধরেন আমরা আসছি কুরবানির উদ্দেশ্যে গরু কেনার জন্য। মোটামুটি ভাবে ধরেন কিছু কেনা বেচা হচ্ছে। কেনা বেচার মাধ্যমে মনে করেন যে কিছু দাম ধরেন তো বিভিন্ন রকমের দাম হচ্ছে, দামের ব্যাপারে পড়তা হচ্ছে, হচ্ছে না, এই অনুপাতে এখনো আছি। লাস্ট ফিনিশিং শেষ একটা গরু 1,10,000 টাকা দাম দিচ্ছে, তা উনি বলছে 15,000 টাকা, এই জন্য আর দেওয়া হয়নি। আর একটা গরু কেনার জন্য আগ্রহী আছে, দেখা যাক কি হয় লাস্ট ফিনিশিং, তারপরে দেখে কিনে বাসায় চলে যাবো।
গরু এটা 130 চাচ্ছি, গরু নিয়েছিলাম পাঁচটা, একটা বেচেছি 80,000 টাকা, আর চারটা আছে, এগুলা 80,000। বাজার এখন তো
বাজার ভালো না, বাজারে বেচা কেনা খুব খারাপ, অবস্থা খারাপ। বড় গরুর চাহিদা খুব কম। জি, ছোট গরুর চাহিদা আছে, ছোট গরুর চাহিদা আছে।
প্রায় 165, দামাদামি করে আমরা 1,70,000 টাকা কিনেছি। বাজার আল্লাহর রহমতে যে বাজার চলছে, গৃহস্থরও লস নাই, কিনালারও লস নাই।
বাজারে গরু খুব আমদানি, বাজার খুব কম, খুব গরু প্রতি 20-25 হাজার টাকা কম, গরু বেচা কিনা নেই।
গরুর দাম চাচ্ছি 2 লাখ 20, 1 লাখ 60, 65, 70 পর্যন্ত করছে। বুঝেছেন? আর এই ছোট গরু কটা চলছে বেশি, বড় গরু খদ্দের নেই, কাস্টমার।
হ্যাঁ, খুব ভালো। গরু গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
গরুর আমদানি ভালো ছিল, কিন্তু কেনা বেচা একটু কম। বাইরের ব্যাপারী আসে না, এই জন্য বেচা কেনা একটু কম আছে, কিন্তু গরুর আমদানি ঠিক আছে।